আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আরও একটি ফ্লাইট দিতে যাচ্ছি ভিয়েতনামের জন্য। এটা রেকর্ডেড ভিডিও আকারে থাকবে। ঝিনাইদহ বাড়ি। ঝিনাইদহ কোন জায়গায় বাড়ি আপনার?
মহেশ্বর থানা। মহেশপুর।
মহেশপুর থানাতে। এবং উনি এক ভাইয়ের মাধ্যমে আমাদের কাছে আসছিলেন এবং ওনাকে যেভাবে আমরা পাঠাচ্ছি সেটা হচ্ছে যে এখান থেকে ভিজিট ভিসাতে সে ভিয়েতনামে যাবে এবং সেখানে গিয়ে তাকে কাজে দিয়ে দেওয়া হবে এবং থাকা খাওয়া বাদ দিয়ে সে হচ্ছে যে মিনিমাম 40,000 টাকা সে পাঠাতে পারবে। এটাই হচ্ছে যে আপনার সাথে চুক্তি, তাই তো? যে আপনি এখান থেকে ভিজিট ভিসাতে ওখানে গেলে আমাদের লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, রিসিভ করে আপনাকে কোম্পানির কাছে দিয়ে আসবে। হয়তো একদিন বা দুই দিন পরে আপনি কাজে জয়েন করতে পারবেন এবং কন্টিনিউয়াসলি 2 বছর পর্যন্ত আপনার যদি সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব আমাদের, এই পর্যন্তই আমরা দায়িত্ব পালন করব। এবং এর বাইরে যদি আপনি নিজে মানে নিজের বুদ্ধিতে বা নিজে অন্যের প্ররোচনায় এই আমাদের দেওয়া কোম্পানি ছেড়ে বেশি বেতনের আশায় আপনি অন্য জায়গায় চলে গেলেন, চলে গেলে পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো প্রকারের কোনো সহায়তা আপনি পাবেন না, এটা মাথায় রাখবেন। যদি কোনো বিপদে পড়েন সেক্ষেত্রে আপনাকে ওখান থেকে উদ্ধার করা বা সেখানে মনে করেন যে আপনাকে সেফলি নিয়ে আসা, ফেরত নিয়ে আসা, সেটা আমরা করব। আর আপনি ক্লেম করতে পারবেন যদি আপনাকে হচ্ছে 40,000 টাকা বেতন না পান, আপনার যদি ফ্যাক্টরিতে কাজ না হয়, অথবা আপনাকে আমার যে লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সে যদি আপনাকে যে কাজে দিচ্ছে ওই কাজটা আপনার পছন্দ হচ্ছে না, হ্যাঁ, তাহলে ওই কাজের জন্য আপনি আমাদেরকে বললে আমরা আপনাকে কাজ আবার চেঞ্জ করে দিব। মানে আপনাকে আমি একবার অপশান দিব, যদি আপনার যে কাজটা দিচ্ছে সে কাজটা যদি আপনার মনোপুত না হয় তাহলে আপনাকে একবার আমরা চেঞ্জ করে দিব, নেক্সট আর পারবো না, কারণ আপনার সাথে কথা বলেই এগুলা করা হবে। এবং বেতনের ব্যাপারটা আমরা স্ট্রিক্টলি নিয়ন্ত্রণ করে থাকি যে আপনি থাকা খাওয়া বাদ দিয়ে 40,000 টাকা পারবেন। সেটা হয়তো প্রথম মাসে একটু হেরফের হলেও হতে পারে, কারণ আপনি সেই দেশের ল্যাঙ্গুয়েজ জানেন না, আপনি তাদের মনে করেন যে ওই মেশিনারি সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই। সেক্ষেত্রে যদি 2-4 হাজার টাকা যদি কম বেশি হয় সেটা প্রথম মাসে মানবেন, বাট পরের মাসে আপনার মানা লাগবে না। আমি এটা প্রথমে বলে নিচ্ছি, ঠিক আছে? আর এখন আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
না, আমার কিছু বলার নেই।
হ্যাঁ, ওনারা একই সাথে আসে, ওনার সাথে ওনার আরেক ভাই, আপনার সাথে যে আছে সেটা ওনার ভাই হয় নাকি?
জি, জি।
কেমন ভাই?
আমার আপন বড় ভাইয়া।
আপন বড় ভাই। তাহলে দুই ভাই যাচ্ছেন একসাথে?
না, আমি হচ্ছি যে আমার খালাতো ভাই হয় আরকি উনি।
খালাতো ভাই হয়।
জি।
হ্যাঁ, তাহলে ওনারা দুই ভাই মিলে যাচ্ছে, একই জায়গাতে একই কোম্পানিতেই কাজ করবে এবং আশা করি যে উনি সেখানে ভালোভাবে সেটেল ডাউন হতে পারবে এবং পরবর্তী যদি ওনার কোনো প্রবলেম হয় ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে সেটা সলিউশন করে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।